হ্যাঁ।
তুই বড় হলে কি হবু?
পুলিশ।
পুলিশ? বাহ, মাশাআল্লাহ। তুই?
মাস্টার।
তুই?
ডাক্তার।
হ্যাঁ?
ডাক্তার।
তুই?
মুই কিছু হবার নাই।
কিছু হবার নাই? তুই?
ইঞ্জিনিয়ার।
হ্যাঁ? কি?
ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। মানে বাবু কবার পায় নাই, ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার হবার চায়, উইর আশাটা যেন পূর্ণ হয়া যায়। প্রিয় দর্শক, এই যে কয়েকজন বাচ্চাগুলাক যে দেখলেন, হ্যাঁ, সবাই দোয়া করবেন ইমার জন্য, ইমার আশা যেন পূর্ণ হয়া যায়। হ্যাঁ, আর তোমরা আছে না, ভাল করি পড়াশোনা করবেন নাকি? অল্প দর্শকক টাটা দাও। ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজকে এটাই মানে প্রমাণ হবে যে আমাক দেখলে কয়, "হারুন রশিদ ভাই কেমন আছেন?" এই রে ভাইজান হারা আসবে লাগছে। এই দাঁড়া, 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 এই দাঁড়া, সাইড কর, গাড়ি সাইড কর। ও ভাইজান, ও ভাইজান, হেই, তোমার চেংড়ি নাকি রে ভাইজান? এই শোনো, শোনো, এই শোনো, শোনো, এই মুই কি কং শোনো, এতি এসো। এই বন্ধুরা, ওমরা তো শুনিল না, আরো রাস্তা দিয়ে যাবা লাগছি, দেখা যাক, এই যে এইটা আছে। এই বন্ধু, কেমন আছেন? হ্যাঁ বন্ধু, ও বন্ধু, কেমন আছেন? বন্ধু কথাই না কয়। এ ভাই, কেমন আছেন? এই শোন, শোন। না শোনে, ওমরা তো চলি গেল। বন্ধুরা, আমরা রাস্তা দিয়ে যাইতেছি, ওই যে চেংড়া গিলে বসি আছে, দেখমো চেংড়া গিলে জিজ্ঞাসা করবো। এই টোটো আগে দে, অল্প আগে দে। কিরে? শরম পান নাকি রে? হ্যাঁ? এটি কি করবে লাগছেন? বসি আছেন?
আরে ভাই, তোর লাইক আমরা খুব করি।
হ্যাঁ?
হ্যাঁ, খুব করি, ভাল লাগে তো।
এই জন্য মুই ভিডিও করবে লাগছং, লাইক, লাইক, খালি লাইকে করেন।
লাইকও করি, শেয়ারও করি। আসলে মোবাইলটা ছাড়িয়েছো, না হলে দেখলে না কত প্রমাণ পাবেন।
হয় নাকি?
হ্যাঁ।
মুই এই জন্য কিন্তু ভিডিওটা করবে লাগছং। হ্যাঁ। সবাই কয়, "হারুন ভাই, হারুন ভাই, কি হল?" হ্যাঁ। কিন্তু যেই আইডিত যে ঢোকেন, ও like, comment, share নাই।
মাঝে মাঝে যে আমরা যে টোটো চলে, আমরা হারুন ভাই কই?
হ্যাঁ।
আজকে তো দেখা হইল না।
হ্যাঁ, হয় নাকি?
হ্যাঁ।
তাহলে সাপোর্টার মোর।
হ্যাঁ, পুরো সাপোর্টার।
হয় নাকি? উঠবে পামো?
হ্যাঁ, ইনশাআল্লাহ, 100-র 100।
100?
হ্যাঁ।
রাইজে যদি সাপোর্ট করে উঠবে পামো না?
ইনশাআল্লাহ।
তাই যে এই যে দর্শক, এই যে ছোট ছোয়াগিলে যে আছে, এই ছোট ছোয়াগিলে মুই অল্প জিজ্ঞাসা করিম।
হ্যাঁ।
আপনি তো আমার ফ্রেন্ড, হ্যাঁ, তা ধন্যবাদ জানাই আপনাক, হ্যাঁ, আমার ভিডিও দেখেন, ইনশাল্লাহ ভাইরাল হয়ে গেলে মিষ্টি ইনশাল্লাহ আপনি পেয়ে যাবেন, আপনি খাবার।
আচ্ছা। আরে ভাই, মিষ্টি তোমার দেওয়া লাগে না, আমরাই দেবো।
আমাকে দিবেন তোমরা?
হ্যাঁ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওই টোটোটা সাইড কর, এই রাস্তা ক্লিয়ার করি দে তুই। কথা জিজ্ঞাসা করবে লাগছে। বুঝছেন ভাই?
হ্যাঁ।
আপনার বাড়ি কুটি?
এই গাছপাড়া।
গাছপাড়া।
গাছপাড়া। গাছপাড়া মানে ঝাঁকুইপাড়া বিলে কয়।
ঝাকুইপাড়া বিলি কয়?
ঝাকুইপাড়া বিলি কয়।
হয় নাকি?
হ্যাঁ, গাছপাড়া কয়, ঝাকুইপাড়া নামটা আর কি।
ও, আপনার মন তো খুব ভাল।
হ্যাঁ, মন আল্লাহ দিলে, তোমাক দিলে বেশি ভাল লাগে।
হয় নাকি?
হ্যাঁ।
আমার ভিডিও পুরে সাপোর্ট করেন?
পুরে সাপোর্ট।
ও।
খালি মোবাইলটা আনলো হয়, তোমার দেখাইলো হয় প্রমাণ গেলে।
তা এলা কোটে যাবা লাগছেন?
এলা এই যে ভড়া মারিবে নাকছি।
ভড়া মারিবে লাগছেন? হ্যাঁ। উমরা ফির কাই?
এ ভাই, ভাতিজা হয়।
ভাতিজা হয়।
হ্যাঁ।
উমাক চলবা দিছেন বর্তমান?
হ্যাঁ, উমাক চলবা দিছি।
ও আচ্ছা, আচ্ছা। তাহলে আইসেন, ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন ভাই, হ্যাঁ?
হ্যাঁ।
তা আপনার কথাগুলো শুনি খুব ভাল লাগিল, হ্যাঁ?
দোয়া করবেন।
টাটা দেন, টাটা দেন।
টাটা।
হ্যাঁ, হ্যাঁ। কিরে? কি কিছু তো কইলেন না? মানুষগুলা আসিল, সেই জন্য উমার সাথে গল্প করলং, গল্প করলং, হ্যাঁ? তা কথা হল কি, আমার ভিডিও দেখেন?
হ্যাঁ।
আমার চ্যানেলের নাম কি? হ্যাঁ? আমার চ্যানেলের নাম কি? আমার চ্যানেলের নাম দেখেন? হ্যাঁ? হ্যাঁ, কি হল ভাই? কোটে যাবা লাগছেন?
গেটের বাজার।
গেটের বাজার যাবা লাগছেন?
হ্যাঁ, হ্যাঁ।
আমার ভিডিও দেখেন তোমরা? হ্যাঁ?
দেখি না।
দেখেন? Like, comment, share করেন। আচ্ছা ভাই, আচ্ছা চুটকি, আমার চ্যানেলের নাম কি?
হারুন
হ্যাঁ?
হারুন
হারুন। হ্যাঁ?
Harun Rashid vlog.
Harun Like, comment, share করেন।
Rashid vlog. হ্যাঁ।
তোমরা স্কুলত যান?
হ্যাঁ।
তুই কোন ক্লাসত পড়িস?
5।
ক্লাস 5। তুই?
মুইও ক্লাস মুইও ক্লাস 5।
তুইও ক্লাস 5-ত। তুই? তুই?
4।
4। তুই?
3।
3। পড়াশুনা কেমন চলছে?
ভাল, ভাল, ভাল।
কি করে, সব সময় কি ভিডিও দেখি থাকেন না পড়াশুনাও করেন?
পড়াশোনা করি, ভিডিও দেখি।
হ্যাঁ, সব অলরাউন্ডার হওয়া লাগবে, বুঝছেন? তা like, comment, share করবেন। এই যে এই একজন, এই যে একজন চলি গেল, এই যে হারুন হারুন কবার লাগছে ভাই, গেল চলি। তা প্রিয় দর্শক, এই ছোট বাচ্চাগুলো যে দেখলেন, এমরা আমার ভিডিও দেখে, like, comment, share করে, হ্যাঁ। আর এমরা পড়াশুনোতেও ভাল। কি পড়াশুনা কি মনোযোগ দিয়ে করবেন না?
মনোযোগ দিয়ে করবো।
ও, বাপ মার আশা পূর্ণ করবেন? হ্যাঁ। তুই বড় হলে কি হবু?
পুলিশ।
পুলিশ? মাশাআল্লাহ। তুই?
মাস্টার।
তুই?
ডাক্তার।
হ্যাঁ?
ডাক্তার।
তুই?
মুই কিছু হবার নাই।
কিছু হবার নাই? তুই?
ইঞ্জিনিয়ার।
হ্যাঁ? কি?
ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার।
ইঞ্জিনিয়ার। মানে বাবু কবার পায় নাই, ইঞ্জিনিয়ার, ইঞ্জিনিয়ার হবার চায়, উইর আশাটা যেন পূর্ণ হয়ে যায়। প্রিয় দর্শক, এই যে কয়েকজন বাচ্চাগুলো যে দেখলেন, হ্যাঁ, সবাই দোয়া করবেন ইমার জন্য, ইমার আশা যেন পূর্ণ হয়ে যায়। হ্যাঁ, আর তোমরা আছে না, ভাল করি পড়াশোনা করবেন নাকি? অল্প দর্শকক টাটা দাও। ধন্যবাদ।